হ্যালো এভরিওয়ান, আমি makeup artist Purabi Purba. আজকে আমার ক্লাসের স্টুডেন্টদের একেবারে হাতে খড়ি বলতে পারো, একদম প্রথম দিন প্রথম ডেমনস্ট্রেশন দেখার পরে কিন্তু নেক্সট ডেতে ওরা একটা করে লুক ক্রিয়েট করছিল।
দেখে নেবো। তো আচ্ছা, সুন্দর হয়েছে। কেন হচ্ছে তো সুন্দর লাইন বোঝা যাচ্ছে।
আর শেষ অবধি একদম প্রথম দিন হাতে খড়িই বলতে পারো ওদের, তো সেই হিসাবে ওরা এত সুন্দর এক একজন লুকগুলো ক্রিয়েট করেছিল, সেই কারণে ছোটো ছোটো ক্লিপস আমি নিয়েছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম।
হুম, উঠে যাবে, ফেস ওয়াশ করবে, উঠে যাবে।
আমারও পার্সোনালি এত ভালো লেগেছে। তাই শেষ অবধি কে কেমন লুক ক্রিয়েট করেছে সেটা তোমাদের সাথে শেয়ার করব, আর তোমরা যে তোমাদের লুকটা কেমন লাগলো। ওরা এত সুন্দর লুক ক্রিয়েট করেছে প্রথম দিন, আমি তাই ভাবছিলাম যে ওরা প্রথম দিন এত সুন্দর লুক ক্রিয়েট করেছে, হাতে খড়িই ওদের বলতে পারো, তো শেষ দিন অবধি ক্লাস যখন শেষ হবে তখন ওরা কত সুন্দর কাজ করবে।
তাড়াহুড়ো করতে হবে না, এখন এসো, একটু আস্তে ধীরেই করো, কোনো সমস্যা নেই। ওর চিন্তা করতে হবে না, সবাই একসাথেই যাবে, ওকেও ছেড়ে দেবো একটা করে।
প্রত্যেকের স্কিন বিভিন্ন রকম ছিল, স্কিন টোন, কারোর প্রবলেমেটিক স্কিন ছিল, কেউ ফেয়ার ছিল, কেউ ডার্ক ছিল, কেউ মিডিয়াম টোনের ছিল। তো তোমরা অবশ্যই শেষ অবধি দেখো। আর তোমরা যারা ভাবছো কোথায় ক্লাস করবে, ক্লাস করে শিখে বসে থাকতে হবে কি না, তো আমার ক্লাসের শিডিউল এমনভাবেই মেনটেন করা রয়েছে, তোমরা অবশ্যই কিন্তু ক্লাসে জয়েন করতে পারো। আর তোমাদের কোনো চিন্তার কারণ নেই শিখতে পারবো কি পারবো না, এরকম কোনো বিষয় নেই। তোমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করো, সমস্ত ক্লাসের ডিটেলস জেনে নিয়ে তোমরা ক্লাস জয়েন করতে পারো। আপাতত তোমরা দেখো ওরা কেমন লুক ক্রিয়েট করলো।
আজকে আমার ক্লাসের স্টুডেন্টরা একদম প্রথমবার একটা করে লুক ক্রিয়েট করেছে, এর আগে কখনোই ক্রিয়েট করেনি, নিজেদের ওপর সেলফ মেকআপ করেছিল। তো নন্দিতা দি এই লুকটা ক্রিয়েট করেছে। কি লুক ক্রিয়েট করেছো?
বৌভাত, রিসেপশন।
একদম লাইট করে একটা লুক ক্রিয়েট করেছে। হেয়ার করার যদিও সময় পাইনি আজকে ব্যস্ততার কারণে, তো একটু লেট হয়ে গেছিলো ওনার। তো ফেস মেকআপটা একটু আইসটা ডাউন করো। আর ল্যাশ পরাইনি আজকে কেউই। তো যাকে এই লুকটা কেমন লাগছে, ওরা একদম প্রথম দিনের প্র্যাকটিসের একটা কাজ, সেটা তোমাদের সাথে শেয়ার করছি। তাকাও কেমন হয়েছে, কেমন কাজ করেছে একটু জানিও। ল্যাশ পরাইনি ওরা একদমই, আর নন্দিতাদির একটু দেরি হয়েছিল বলে হেয়ারটা করতে পারিনি, তো তবুও লুকটা কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। এরপরে আসছি পিউর কাছে। আচ্ছা, পিউ হচ্ছে গিয়ে লেট অ্যাডমিশান নিয়েছে, আগের দিনই ফার্স্ট ক্লাসে এসেছিলো, ফার্স্টেই ডেমনস্ট্রেশন দেখেছে, আর তার আগে ওকে কিছু থিওরি আমি বলে দিয়েছিলাম, তো তার ওপর ডিপেন্ড করে আজকে ফার্স্ট ক্লাসে এই লুকটাও ক্রিয়েট করেছে আগের দিনের ডেমনস্ট্রেশন দেখে। দেখতেই পাচ্ছ, স্মাইল করো একটু, এমনি ভালো লাগছে, সুন্দর লাগছে। একটু আইস ডাউন। দেখো একটা কাটক্রিজ আই মেকআপ করেছে, ফ্রন্টে হেয়ারে লাইনিং করেছে, হেয়ারেরও ফিনিশিং যথেষ্ট সুন্দর। তো তোমরা জানিও একদম প্রথম দিন একটা ডেমনস্ট্রেশন দেখে এই লুকটা ওরা রেডি করেছে, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। কার লুকটা তোমাদের বেশি ভালো লাগলো, কোনটা কেমন লাগছে, সমস্তটা একটু কমেন্ট করে জানিও, তাহলে ওদেরও ভালো লাগবে দেখে।
আর পিউ, পিউর কেমন লাগলো? ভাবছিলে যে পারবো না?
ভালো লেগেছে। হ্যাঁ, আমি একদম কনফিউজ ছিলাম হেয়ারটা বিশেষ করে, যে পারবোই না, মেকআপ যদি হচ্ছিল হেয়ারটা হচ্ছিল না, বাট হয়ে গেছে।
হুম হুম
Thank you.
একদম ফার্স্ট ডে প্র্যাকটিস ক্লাস, তাই তো?
হ্যাঁ, একদম।
এবার ঠিক আছে, এবার মনে হচ্ছে করতে পারো?
হ্যাঁ, এবার মনে হচ্ছে পারবো পুরো ঠিকঠাক।
পারবো। তাহলে একদম প্রথম দিন এত সুন্দর ব্রাইডাল লুকের মতো কাজটা করেছে, আমার তো ভালোই লেগেছে, অনেক সুন্দর করেছো।
তোমার ভালো লেগেছে তো?
ঠিক আছে, এরপরে যাচ্ছি, কি যেন ওর নাম আমি শুধু ভুলে যাই, সোমা। সোমা, আচ্ছা সোমা আজকে এই লুকটা ক্রিয়েট করেছে, ওরও কাটক্রিজ আই মেকআপের ওপর লুকটা করা, সুবর্ণার ওপর করেছে, ফ্রন্টে অ্যাডভান্স লাইনিং করে এস ভেরিয়েশন করেছে। দেখো কত সুন্দর লাগছে সুবর্ণাকে, একটা মডার্ন রিসেপশন লুক টাইপেরও ক্রিয়েট করেছে। তো সোমা কেমন লাগলো আজকে লুকটা করে?
খুব ভালো লেগেছে,
কি মনে হচ্ছিল যে পারবো না, এখন অল ওভার লুকটা কেমন মনে হচ্ছে?
খুবই সুন্দর ভালো হয়েছে।
তো আরও প্র্যাকটিস করবে ওরা, একদম ফার্স্ট ডে ওদের, তাই এতটা সুন্দর করেছে, একদমই ফার্স্ট ডে কাজ করেছে, একদম হেয়ার মেকআপ সবটাই ফার্স্ট দিন আজকে।
করলে আরো বেশি।
তো তোমরা জানিও ফার্স্ট ডে কেমন লুক করেছে, আর পরবর্তীতে তো আরও ভালো হবেই। একটা একদম টোন অনুযায়ী কাজ করেছে। আগের ভিডিওটা করতে করতে আমার ফোনের স্টোরেজ ফুল হয়ে গেছে, যাই হোক। তো সবাই কেমন কাজ করেছে এটা অন্য ফোন দিয়ে ভিডিও করছি, সবাই কেমন কাজ করেছে তোমরা একটু কমেন্ট করে জানিও।
ভালো হয়েছে, ভালো লেগেছে সব থেকে।
অল ওভার ফুল লুক একদম প্রথম দিন ওরা কাজ করলো, তো প্রত্যেকের কাজ কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও। আর এনার তো হেয়ার টেয়ার ওপেন করেই দিয়েছিল মোনালিসা বাড়ি যাবে বলে, তো যাকে তারপরে আবার বসিয়েছি ওকে। তো সবাই জানিও ওদের লুকগুলো কেমন লাগলো। তা ভিডিওটা এখানেই শেষ করছি।